যে হাইটবার আজকে ভেঙে পড়লো,
আমাদের ঠিকানা
প্রশাসনের যে গুরুত্ব, যে দায়িত্ব, সেই দায়িত্ব দেখা গেল না, গাফিলতি দেখা যাচ্ছে। সেই গাফিলতি নিয়ে কি বলবেন? সাত সকালে লরির ধাক্কায় হাইটবার ভেঙে পড়ে, প্রশাসনিকের কোনো ভূমিকা বা দায়িত্ব গাফিলতি দেখা যাচ্ছে, কি বলবেন?
প্রশাসনরা কী করবে? প্রশাসনরা তারা যতটা তাদের করণীয় করেছে।
কখনো দেখা যাচ্ছে বসে লুডো খেলছে তারা, তাদের কোনো দায়িত্ব দেখা যাচ্ছে না। লরি চলে যাচ্ছে, যে যানবাহন চলাচল, ভারী যানবাহন চলাচল বন্ধ থাকার কারণেও তা সত্ত্বেও চলে যাচ্ছে তাদের।
না করে তারা পুলিশ থাকাতেই তো সব সরানাসরিনি হলো।
আপনার নাম পরিচয়?
শেখ আহমদ আলী।
কোথায় বাড়ি?
রামনিগঞ্জ।
যে হাইটবার আজকে ভেঙে পড়লো,
আমাদের ঠিকানা
প্রশাসনের যে গুরুত্ব, যে দায়িত্ব, সেই দায়িত্ব দেখা গেল না, গাফিলতি দেখা যাচ্ছে। সেই গাফিলতি নিয়ে কি বলবেন? সাত সকালে লরির ধাক্কায় হাইটবার ভেঙে পড়ে, প্রশাসনিকের কোনো ভূমিকা বা দায়িত্ব গাফিলতি দেখা যাচ্ছে, কি বলবেন?
প্রশাসনরা কী করবে? প্রশাসনরা তারা যতটা তাদের করণীয় করেছে।
কখনো দেখা যাচ্ছে বসে লুডো খেলছে তারা, তাদের কোনো দায়িত্ব দেখা যাচ্ছে না। লরি চলে যাচ্ছে, যে যানবাহন চলাচল, ভারী যানবাহন চলাচল বন্ধ থাকার কারণেও তা সত্ত্বেও চলে যাচ্ছে তাদের।
না করে তারা পুলিশ থাকাতেই তো সব সরানাসরিনি হলো।
আপনার নাম পরিচয়?
শেখ আহমদ আলী।
কোথায় বাড়ি?
রানীগঞ্জ।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী। ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।